বাংলাদেশ টিম 15 জনের স্কোয়াড ঘোষণা করছে। এই 15 জন, ও ভাই, এই 15 জনে 16 কোটির দায়িত্ব নিছে। এই 15 জনে 16 কোটি জনগণের স্বপ্নের দায়িত্ব নিছে। মোর স্বপ্ন মুই দিতে চাই না, মোর স্বপ্ন এই 15 জনের উপরে মুই দিতে চাই না। আপনারা কি দিতে চান? মানুষ আছে 16 কোটি, 15 কোটি 99 লক্ষ 99,999 জনের দায়িত্ব তোমরা নিয়ে যাও। মোর দায়িত্বটা প্লেনেতে আস্তে করে ধাক্কা মেরে ফালাই দিবা, লাত্তি মেরে ফালাই দিবা। ভাই গো, মোর স্বপ্ন তুমি ইন্ডিয়ারে হারাও একটা ম্যাচ, এর বেশি দরকার নেই। একটা ম্যাচ ইন্ডিয়ারে হারাবা, মোর স্বপ্ন পূরণ, ট্রফি মোর বাসায়। ইন্ডিয়ান ছাত্রীদের যদি হারাইতে পারো তাহলে ট্রফি লাগে না। এই ছাত্রীদের তোমাদের হারাইতে হইব। যদি হারাইতে না পারো তাইলে তোমরা ট্রফি আনতে পারো না। ইন্ডিয়ার এই ছাপরি, এই ভারতীয় ছাপরিদের যদি হারাইতে পারো, ইন্ডিয়ার গোষ্ঠী উদ্ধার করে দিব। যদি খালি একটা ম্যাচ হারাইতে পারো, ইন্ডিয়ার গোষ্ঠী দিয়ে দিব। ইন্ডিয়ার সাথে একটা ম্যাচ যেত। 15 কোটি 99 লক্ষ 99,999 জনের স্বপ্ন তুমি নিয়ে যাও, মোর কোনো দুঃখ নেই। মোর স্বপ্ন ভাই প্লেনেতে লাত্তি মেরে ফালাই দিও। মুই জানি তোমাদের এই টিম কি করবো। লিটন নাই, এই টিমে বলে লিটন নাই, উমাবুত, তার অভিজ্ঞতা আছে খেলার। উমাবুত অভিজ্ঞ ব্যাটসম্যানরে রাইখা এই বাচ্চা পোলা বাইনরে নিয়ে যায়। মাবুত, এরা এদের ঘাড়ে কি স্বপ্ন দিমু নাকি স্বপ্ন দিমু না? এই স্বপ্ন যদি বাস্তবায়ন না হয়, ইন্ডিয়ান রে তো জাতমু কিভাবে? ইন্ডিয়ান ছাত্রীরা যদি জিতে যায় তাহলে তো শেষ, পাইন মেরে দিব। ওই যে ওই বাস, এই বাস দিয়ে দিব পিছন দিয়া, খালি ইন্ডিয়ারে হারাই দে, আর কিচ্ছু লাগে না। তো পাইন মেরো না, ইন্ডিয়ারে হারাও। আমরা চাই একটা ম্যাচ ইন্ডিয়ারে হারাও, আর কিচ্ছু লাগবো না। এবার শুধু ইন্ডিয়ারে হারাও, ওদের সাথে ওই ম্যাচটাই ফাইনাল আমার। কথা বোঝা গেছে? তোমরা ইন্ডিয়ারে হারাবা, আমরা জিতে যাবো, তাইলে আমাদের ট্রফি আর লাগবো না। ইন্ডিয়ারে তোরা হারাই দে, এই সাপড়িদের তোরা হারাই দে। ইন্ডিয়া মানে সাপড়ি, ইন্ডিয়া মানে কি? সাপড়ি, বুঝছেন?